একটা জমানা বন্ধ রাখবেন না। আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের ডাক হবে মহান। কে কিটা বলো, বললো না বললো, আমাদের কিছু আসে যায় না। আমরা আল্লাহকে ডাকবোই ডাকবো। কথা কন, আল্লাহরে ডাকতে ডাকতে হেতারা গাছের আগাত উড়ি যায়, এটা লইয়া ফতুয়া দেয় না। আমরা সুন্নিরা আল্লাহর জিকির করি, জিকিরের সাথে সাথে শান কই, এটাই হেতাও গায়ে লাগে যায়। কথা কন ঠিক নেই? এতে বোঝা গেল তারা মূলত আল্লাহর শত্রু। নবীর তো শত্রু শত্রু আছে, আল্লাহর শত্রু। আর হব্বে রাসূল হব্বে খোদা, দুশ্মনের রাসূল দুশ্মনের খোদা। নবীর মহব্বত আল্লাহর মহব্বত, নবীর দুশ্মনী আল্লাহর দুশ্মনী। কথা কন। তো সেই সুবাদে তারা কি বললো না বললো আমাদের কিছু আসা যায় না। যতটুকু শক্তি আছে উচ্চ আওয়াজে মহব্বতে একতালে একসরে এসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমান নিয়া, ইমানদার বা নাইয়া নিয়া, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনে আহাব্বায়াস দয়াল নবী কয় হাদিসে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, বুখারী দেখে আলয়। আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিয়া, ইমানদার বা নাইয়া নিয়া, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মারহাবা। আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাওয়ার আশা নাই।
আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নেইয়, নূর নবে দেখাইয়া নেইয়, নবীজের প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মারহাবা। আজ আজ আজ। ফুল সেহরাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে, ফুল সেহরাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে, গুনাহগারকে পার করেবে, গুনাহগারকে পার করেবে, তিরমিজে দেখে আলয়। মাশাআল্লাহ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নেইয়া, নূর নবে দেখাইয়া নেইয়া, নবীজের প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, বলেছেন শাহে মদিনায়, বলেছেন শাহে মদিনায়, প্রয়োজনে দেখা লইয়। আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নেইয়, নূর নবে দেখাইয়া নেইয়, নবীজের প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া সালামুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। সদর মুআজ্জিজ মুহতারাম, দুই দিন ব্যাপী 21তম ইমানি নুরানি মাহফিল খাটলা উত্তরপাড়া আমিনবাড়ি গাউসিয়া সুবহানিয়া আহমদিয়া কাউকাবিয়া খানকা শরীফ সংলগ্ন। আজকে প্রথম দিনের এবং দ্বিতীয় দিনের যিনি প্রধান অতিথি শেখ শাহজাদা ডক্টর সৈয়দ আহমদ পিয়ারা বাগদাদি আল কাদির রাদিয়াল্লাহু তাআলা আনহু, একমাত্র খেলাফত প্রাপ্ত সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব আল কাদরি সাহেব, প্রথম দিনের প্রথম মেহমান বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ জাকির হোসেন বাদল, প্রথম দিনের সভাপতি জনাব এম এ নাজিমুদ্দিন সাহেব, আজকের প্রথম দিনের সম্মানিত আলোচক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব প্রখ্যাত হাদিস গবেষক মুফাসসির কোরআন মুনাজির আহলে সুন্নাত ওয়াল জামাত শাইখুল হাদিস আল্লামা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম হেলালি সাহেব, আরও বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা কাফায়াতুল্লাহ আল কাদরি সাহেব। সম্মানিত উপস্থিতি, দূর দারাজ থেকে আগত নবী প্রেমিক, অলি প্রেমিক সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দানশীল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রথম দিনের অধিবেশনে আমাদেরকে বাড়িঘরে, রাস্তাঘাটে, দোকানে পাটে না বসাইয়া একটা বেহেশতের বাগানে আসার বসার তৌফিক করে দিয়েছেন। কয়েক মর্তবা নবী ইসমে জাত জিকির করার সুযোগ করে দিয়েছেন। এই সুবাদে আল্লাহর ওয়াস্তে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আমাকে সাবজেক্ট দিচ্ছে পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্তারিত আলোচনা। নবীজি মেরাজ শরীফ গেছেনি 27 বছর আছে। সুবহানাল্লাহ। কত বছর? আচ্ছা, নবীজির হায়াত কিন্তু 90 বছর। কত বছর? আমার লগে উত্তর দিন, কত বছর? এখন দুনিয়ার জাহিরি জিন্দিগি হলো 63, 63 আর 27 কত? ওইসিনি। নবীজির কাছে আজরাইল আসে, কয় আজরাইল আমার হায়াত কিন্তু 90 বছর। কয় ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করেন, 27 বছর তো কাটাইছেন আপনি আপনার বন্ধুর ভাই। জোরে সরে কানা সুবহানাল্লাহ। তখন নবীজি কয় সাদ্দাকতা ইয়া জিবরাইল, সত্য বলেছ। এতে বোঝা গেল আমরা মেরাজের পক্ষে। অনেক মুসলমান নামাজ পড়তে পড়তে কোয়ালের মধ্যে আল্লাহর গজবকে দাগ হালাইছে। এটা কোনো রহমতের দাগ না। গজবকে দাগ ফালাইবার পরও মেরাজ বিশ্বাস করে না। তো তুই কার নামাজ পড়স, কিসের নামাজ পড়স? তোর নামাজ কি তোর বাপ দাদার তালুক নাই? আমার নবী না হইলে নামাজ হইতো না। লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালা নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালা লাইলা ওয়ালা নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়ান মুরসালান। If Muhammad is not been created then nothing be created. লাউলাকা লামা খালাকতুল আফলাক। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নিজে ফরমান, আমি যদি আমার বন্ধু মুহাম্মদকে না বানাইতাম আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ নবী রাসূল কিছুই বানাইতাম না। জোরে সরে কোন সুবহানাল্লাহ।